কক্সবাজার থেকে সাড়ে তেরোশো কিলোমিটার হেঁটে এভারেস্টে উঠে বিশ্ব রেকর্ড গড়া শাকিল ফিরলেন নিজ দেশে। বিশ্ব সাহিত্য কেন্দ্রের সকালে তার পতাকা প্রত্যর্পণ অনুষ্ঠান হয়, যেখানে রুদ্ধশ্বাস অভিযানের বর্ণনা দেন এভারেস্ট জয়ী ইকরামুল হাসান শাকিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশ থেকে পায়ে হেঁটে সরাসরি এভারেস্টের চূড়ায় অসম্ভবকেই সম্ভব করলেন ইকরামুল হাসান শাকিল। পঁচিশ ফেব্রুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে হাঁটা শুরু করেন শাকিল। উনিশ মে পৃথিবীর সর্বোচ্চ পর্বতের চূড়ায় দাঁড়ান লাল সবুজ পতাকা উড়িয়ে। যে পতাকা তার হাতে তুলে দিয়েছিলেন দেশের বিশিষ্টজনরা, এভারেস্ট জয়ের পর তাই প্রত্যর্পণ করলেন গুণীজনদের কাছে। আয়োজিত সংবাদ সম্মেলনে দীর্ঘ সাড়ে তিন মাসের অভিজ্ঞতা বর্ণনা করেন ইকরামুল হাসান শাকিল।
আমার ইচ্ছে ছিল যে আমি এমন একটা অভিযান করবো যে এভারেস্টে, যে অভিযানটা আমাদের সমুদ্রের সাথে হিমালয়ের কানেকশন করবে, দুটাকে একটা ব্রিজ তৈরি করবে। তো সেই ইয়ে থেকে, লক্ষ্য থেকেই আমার এই অভিযানটা করা। কিন্তু এর মধ্যে অনেক প্রতিবন্ধকতা ছিল, সেগুলো আস্তে আস্তে অতিক্রম করতে হয়েছে সকলের সহযোগিতা নিয়ে। আমরা যারা পর্বত আরোহণ যাই, আমাদের পৃষ্ঠপোষকতা প্রয়োজন। যদি হয় তাহলে পৃথিবীর দুর্গ দুর্গম যে পর্বতগুলো আছে সেগুলো আমরা সেগুলো চূড়ায় বাংলাদেশের পতাকা তুলে ধরতে পারবো।
অনুষ্ঠানে বিশিষ্টজনদের পাশাপাশি ছিলেন অ্যাডভেঞ্চার প্রেমী ও পাহাড়ে অভিযাত্রী বিভিন্ন সংগঠনের সদস্যরা। বাংলাদেশে নিযুক্ত নেপালি রাষ্ট্রদূত এবং শিক্ষা অনুরাগী আবদুল্লাহ আবু সাইদ শাকিলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য দেন।
আমাদের মনের মধ্যে এভারেস্ট আছে, তাকে জয় করতে পারলে আমি ওই এভারেস্টকে জয় করব। এবং আমাদের দেশে যে জনসংখ্যা, তাতে আরো অনেক অনেক মানুষের এভারেস্টে যাওয়া উচিত, কেমন? এবং আশা করি যাবে।
বঙ্গোপসাগর থেকে এভারেস্টের চূড়া পর্যন্ত পুরো পথ হেঁটে যাওয়া কোনো ছোট কৃতিত্ব নয়। এই ধরনের অভিযান পরিচালনার জন্য প্রচুর সাহস এবং সহনশীলতার প্রয়োজন। নেপাল এবং বাংলাদেশকে আরও সংযুক্ত করার জন্য আপনার ভালো কাজ চালিয়ে যান।
এভারেস্ট জয় ছাড়াও দুঃসাহসিক অভিযানের জন্য সরকারি ও বেসরকারি পর্যায় থেকে বেশি বেশি পৃষ্ঠপোষকতার দাবি তোলা হয় সংবাদ সম্মেলনে। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।